শুভ বিকেল, কেমন আছেন সবাই? শীতের বিকেলে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ভিডিওটা দুপুরে দেওয়ার দরকার ছিল, সময়ের কারণে পারলাম না, গ্যাস নাই, রান্না করতে অনেক দেরি হয়েছে। তো যাই হোক, চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মনটা ভীষণ খারাপ, এত খারাপ মন বোঝাতে পারবো না। আজকে প্রায় মাসখানেক হয়ে যাইতেছে, নিজের আইডিতে কোনো একটা কাজ দিতে পারতেছি না, একটা ভিডিও না, কোনো ছবি টবি পোস্ট করতে পারি না, কোথাও যাইতে পারি না। এক হসপিটাল আর এই যে এই বাসা দৌড়াদৌড়ি করি, এই দুই জায়গা ছাড়া কোথাও আমার যাওয়া হচ্ছে না। তো যাই হোক, মনটা এই জন্য খারাপ। আমার ফেসবুক আইডিটাও একদম ডাউন হয়ে গেছে গা, আমার ইউটিউব চ্যানেলটাও একদম ডাউন হয়ে গেছে। কী যে করবো, টেনশনে আমার মাথা নষ্ট। এদিক দিয়ে আমার জ্বরে জ্বরে শেষ, ভালো লাগে না নিজের শরীরও, রাতে ঘুম হয় না, যেহেতু হসপিটালে থাকি, রুগীটাও ভীষণ অসুস্থ, সেও ভালো হচ্ছে না, ভীষণ খারাপ লাগে। মানে চারোদিক থেকে মনে হয় যে আমি সব দিক থেকে বিপদে পড়ে আছি। আমার বিপদ আল্লাহ ছাড়া কেউ উদ্ধার করতে পারবে না। আল্লাহকে এত বলি, আল্লাহ আপনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেন, আমার পেশ রুগীটাকে আপনি ভালো করে দেন, তার বাসায় সে যাক, আমি আমার জায়গায় চলে যাই। আসলে অন্যের সংসারে কয়দিনই ভাল লাগে বলেন। যাই হোক, কোনোটাই আমার নিজের কোনো সংসার নাই, সবই হচ্ছে অন্যের। মেয়েদের নিজের বলতে কিছুই নাই। আসলে যখন যেখানে থাকি সেটাই নিজের মনে করতে হয়, সেটা মনে করেই বেঁচে আছি। কী আর করব। ওইটাও আমার সংসার নয়, এটাও আমার সংসার। আমি আছি মাঝপথে। কবে যে নিজের একটা জায়গা হবে, কবে যে নিজের একটা নিজের একান্ত একটা সংসার হবে, সেটা কখনো পাবো কি না সেটা আজও বলতে পারি না। যাই হোক, আল্লাহ তাআলা আমার ভাগ্যে যা রাখছে তাই হয়তো হবে। মানুষ তো বলে ভাগ্যে যা থাকে তাই হয়, আল্লাহ নাকি সব কিছু আগে থেকে নির্ধারিত করে রাখে, সেটা একমাত্র আল্লাহই জানে, আমি কিন্তু বলতে পারি না। তবে আমি মনে করি আমার কর্ম যতটা ভালো হবে, আমার কর্মের উসিলা আল্লাহ আমার ভাগ্য পরিবর্তন করবে। কিন্তু আমি তো আমার কর্মই ঠিক রাখতে পারতেছি না, কিভাবে আমার ভাগ্য পরিবর্তন হবে? আমার কাজ, আমার সব কিছুই ড্যাম খায়া গেছে গা। আমি কিছুতেই কোনো কিছু দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারছি। সবাই আমার দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ। আল্লাহ।